বিগত কয়েক বছর ধরে আমাদের ফিলিস্তিনি ভাইদের নীরবভাবে নীরব ভাইদের ওপর বারবার হামলা চালিয়ে আসছে। এমন ভাবে আমাদের ভাইদের মারছে যে লাশগুলো রাস্তায় পড়ে আছে, কুকুরে খাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের লাশগুলো কাফনের কাপড়টুকু আর নেই। আমরা এখান থেকে জানাতে চাই, হয়তো আপনারা বলবেন এখান থেকে মিছিল করে কি হবে, এখান থেকে মিছিল করে কিছুই হবে না, কিন্তু আমরা আল্লাহর কাছে, ওই জমিনের মালিক, ওই আকাশের মালিকের কাছে জানাতে চাই, প্রিয় তুমি কোরআনে তুমি তো বলেছো, পবিত্র কোরআনে পাঁচ জায়গায় ফিলিস্তিনের কথা বলা হয়েছে। সে পাঁচ জায়গায় বলা হয়েছে ফিলিস্তিনের মাটি বরকতের মাটি। হে আরশের মালিক, তুমি আমাদের ভাইদের রক্ষা করো, দয়ার মালিক। আমরা আমরা হয়তো টিভিতে দেখছি কিভাবে আমাদের ভাইদের হত্যা করছে। আরশের মালিক, আমরা তোমার কাছে এখান থেকে কিছুই হয়তো করতে পারবো না, কিন্তু আমরা তোমার কাছে দুই হাত তুলে দোয়া করছি, তোমরা আমাদের আল্লাহ, আল্লাহ তুমি আমাদের ফিলিস্তিনি ভাইদের রক্ষা করো।
আমিন।
আমরা এখান থেকে কিছুই হয়তো করতে পারবো না, কিন্তু আমরা ইহুদির যে পণ্যগুলো আছে, যে পণ্যগুলো আছে ম্যাগি, নুডলস, পেপসি, কোকা কোলা, আমাদের দোকানে যে ভাইগুলো বিক্রি করছেন, আমরা হয়তো এখান থেকে যেতে পারবো না, আমরা এরই মাধ্যমে এই প্রতিবাদগুলো করব। আমরা তো দেখতে পাচ্ছি কিভাবে অবুঝ শিশুগুলো কান্না করছে। ও মুসলমান ভাইয়েরা, তোমাদের হৃদয়ে কি এখনো লাগে না? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বর্তমান সরকারকে জানাতে চাই, আপনি কার্যকর একটি পদক্ষেপ গ্রহণ করুন। বাংলাদেশ থেকে লক্ষ তরুণ ফিলিস্তিনি যেতে প্রস্তুত রয়েছে। আমরা লক্ষ তরুণ ফিলিস্তিনি যেতে প্রস্তুত রয়েছি। আপনি বর্তমান সরকার ইউনূস সরকারকে জানাতে চাই, আপনি কার্যকর একটি পদক্ষেপ গ্রহণ করুন, আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ান, আমাদের ফিলিস্তিনি ভাইদের রক্ষা করুন। আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর আশেপাশে মুসলমান অনেক রাষ্ট্র আছে, তারা ইহুদিদের দালালি করে, ইহুদিদের পা চেটে আমাদের ভাইদের হত্যার ষড়যন্ত্র করছে। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমি যুবকদের উদ্দেশ্যে একটি কথাই বলে আমার কথা শেষ করতে চাই। যুবক ভাইয়েরা, আমাদের ইমানের বলে বলিয়ান হয়ে যেমন বদরের ময়দানে ছোট্ট ছোট্ট শিশু মাঝ মত ঝাঁপিয়ে পড়েছিল, সেই বদরের চেতনা নিয়ে আমরা যেন আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই বলে আমি আমার আজকের এই প্রোগ্রাম শেষ করছি। আপনারা সবাই এখন নিজ নিজ জায়গায় থেকে বাড়ি চলে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।